দু হাজার চব্বিশ সালে উনিশতম বর্ষে পদার্পণ করল শ্রী শ্রী নিতাই গৌর ভাগবত সংঘের হরিনামযজ্ঞ অনুষ্ঠান। এবছর চব্বিশ প্রহর ব্যাপী চলবে এই অনুষ্ঠান। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর নির্যাতনের ঘটনাকে মাথায় রেখে এই হরিনাম যজ্ঞের মধ্য দিয়ে সমগ্র হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষদের একত্রিত করতে এবং হরিনাম যজ্ঞের মধ্য দিয়েই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের প্রতি যে নির্মম অত্যাচার চলছে তার প্রতিবাদ জানাতে চেয়েছেন বলেই জানিয়েছেন শ্রী শ্রী নিতাই গৌর ভাগবত সংঘের সদস্যরা। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীঘা সারদাপল্লী এলাকায় সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন শ্রী শ্রী নিতাই গৌর ভাগবত সংঘের সদস্যরা।
এটা উনিশতম বর্ষ।
থাকছে বা কতদিন ধরে চলবে?
এটা আমাদের আজকে বুধবার থেকে শুরু হচ্ছে, আগামী সোমবার পর্যন্ত থাকবে, ছয় দিনের প্রোগ্রাম।
আহ, এই মহানাম যজ্ঞে অ্যাকচুয়ালি কিসের পুজো বা কিভাবে করবে?
এই রাধা গোবিন্দের পুজো হবে এবং লীলা কীর্তন হবে দুদিন। এছাড়া চব্বিশ প্রহর ব্যাপী নামযজ্ঞ হবে, নরনারায়ণ সেবা সেবা থাকবে, সমস্ত হিন্দু ধর্মের মানুষ একত্রিত হবে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
এই যে নরনারায়ণ সেবার কথা বলছেন, সেক্ষেত্রে কত মানুষের জন্য ভোগ বিতরণের আয়োজন করেন আপনারা?
এটা তো আমরা কখনো মানে গুণা করা হয় না, তা আনুমানিক আমাদের এখানে এক থেকে দেড় হাজার লোকের নরনারায়ণ সেবা হয়ে থাকে।
পুজো করা হয়। তা এই যে অনুষ্ঠান মহানাম যজ্ঞ, এর পা- পাশাপাশি কি কোনো সা- আহ, সামাজিক ক- কাজকর্ম থাকছে?
আমরা সবসময় সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি। এবার সবাই আমরা তো কাজকর্মের মধ্যে থেকে যতটা করা যায় আমরা ঠিক ততটাই করি। আমাদের এখানে যারা আছে সবাই এলাকার নানান রকম যে সমস্যা হোক না কেন আমরা সে সমস্ত মানুষের পাশে সবসময় থেকে থাকি এবং ভবিষ্যতে আরও থাকবো। আমাদের সনাতন ধর্মের সবাইকে একত্রিত রেখে আমাদের যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ যে আমাদের হিন্দু ধর্মের উপর যে অত্যাচার হচ্ছে তার জন্য আমরা বিশেষ করে সবাইকে বার্তা দিতে চাই যে আমরা সনাতনীরা সবাই একত্রিত হতে হবে এবং সবসময় ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য এ ধরনের অনুষ্ঠান যেন সমস্ত গ্রামে গ্রামে গড়ে ওঠে তার জন্য সবাইকে আহ্বান জানাবো।
প্রতিবাদ করা সম্ভব। আমরা যে এইখানে যে হিন্দু যারা আছি তারা গঠিত হয়ে একসাথে হয়ে সবাই প্রতিবাদ করা উচিত। আমরা এই নামযজ্ঞর ভিতর থেকে সেই প্রতিবাদটা গড়ে তুলতে চাই। এই যে বাংলাদেশে যা অত্যাচার হিন্দুদের উপর, এটা কাম্য না। তার প্রতিবাদ আমরা সবাই মিলে একত্র হয়ে তার প্রতিবাদ করতে চাই।
তবে কি সারা ভারতবর্ষের সনাতনী হিন্দুদের একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছে
এক একত্রিত হওয়ারই আহ্বান জানাই।
এবং এইভাবেই আহ, নামযজ্ঞ করেই এই প্রতিবাদ চলবে?
হ্যাঁ, এইভাবেই নামযজ্ঞ করে তার প্রতিবাদ গড়ে তুলতে চাই।
আমরা বা- এটা ভালোভাবে দেখছি না, কারণ বাংলাদেশে যে হিন্দুদের পরে অত্যাচার হচ্ছে, সনাতনীদের পরে অত্যাচার হয়েছে, তা আমরা কিছুই ভালোভাবে ম- মনে করছি না। সেই জন্য আমরা চাই।
যে চিন্ময় দাসকে যে অ্যারেস্ট করে রাখছে তার আমরা মুক্তি চাই। আর আমাদের যে হিন্দুদের প্রতি অত্যাচার আছে তার জন্য আমরা গ্রামে গ্রামে গিয়ে জেলায় জেলায় আমরা চাই এরকমভাবে সবাই সহযোগিতা হয়ে একসঙ্গে প্রতিবাদ করতে করা চাই।
মানে এই মহানাম যজ্ঞের মধ্যে দিয়ে কি প্রতিবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, মহানাম যজ্ঞের ভিতর দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি।